স্কুলে বন্ধুত্ব অনেক সময় মুখোশ পরে আসে। কেউ হাসে সামনে, আবার আঘাত করে পিছন থেকে। তুমি যদি ভেবে বসো ও আমার সত্যিকারের বন্ধু, তাহলে মনে রেখো তোমার দুর্বলতাও ও জানে। আর যার কাছে দুর্বলতা থাকে, সে একদিন তোমার ক্ষতির কারণ হতে পারে, ইচ্ছায় হোক বা পরিস্থিতির চাপে। তাই এই নিয়মটা সহজ, কাউকে 100% বিশ্বাস করো না। তুমি বিশ্বাস করতে পারো, কিন্তু হিসেব করে। নিজের প্ল্যান, নিজের শক্তি, নিজের ভয়, সবকিছু কারো সামনে খুলে দিও না। এমনকি সে যদি তোমার প্রিয় বন্ধু হয়। কেননা মানুষ বদলায়, সময় বদলায়, আর বিশ্বাস ভেঙে গেলে আর জোড়া লাগে না। নিয়ম 4, শত্রুর থেকে সাবধান হও, কিন্তু বন্ধুর কাছেও কখনো পুরোপুরি উন্মুক্ত হয় না। পাওয়ার মানে শুধু জিত না, পাওয়ার মানে নিজেকে রক্ষা করা, সবকিছুর আগে।